আসসালামু আলাইকুম সবাইকে। আজকে জানবো ইউসিবি ব্যাংকের লোন সম্পর্কে। ইউসিবি ব্যাংক কয়টি ক্যাটাগরিতে আপনাদেরকে লোন প্রদান করে থাকে, এই ক্যাটাগরি কি কি এবং এই ক্যাটাগরির অধীনে আপনারা কারা কারা লোন নিতে পারবেন, এই বিস্তারিত বিষয়গুলো থাকছে আজকের এই ভিডিওটিতে। সো আজকের এই ভিডিওটি হচ্ছে মূলত ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক অর্থাৎ ইউসিবি ব্যাংকের লোন সম্পর্কে বিস্তারিত একটি প্যাকেজ। তো চলুন গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. আমরা ইউসিবি ব্যাংকে গিয়ে অনেকেই লোন পাই না। এর অন্যতম কারণ হচ্ছে আমরা নিজেরা ডিসাইড করতে পারি না যে আমরা কোন ক্যাটাগরির অধীনে ইউসিবি ব্যাংক থেকে লোন নিতে পারবো। সো ইউসিবি ব্যাংক থেকে লোন নেওয়ার পূর্বে আপনাদের জানতে হবে ইউসিবি ব্যাংক আসলে কাদের জন্য লোনের দরজাটি খুলে রেখেছে। অর্থাৎ ইউসিবি ব্যাংকের লোন ক্যাটাগরি সম্পর্কে আপনি জানতে হবে এবং আপনি কোন ক্যাটাগরির মাধ্যমে লোন নিতে পারবেন সে সম্পর্কে আপনারা ধারণা লাভ করেই মূলত ইউসিবি ব্যাংকের দ্বারস্থ হতে হবে। ইউসিবি ব্যাংক মূলত তিনটি ক্যাটাগরিতে গ্রাহকদেরকে লোন প্রদান করে থাকে। এর মধ্যে একটি হচ্ছে personal loan, আরেকটি হচ্ছে অটো লোন এবং শেষেরটি হচ্ছে হোম লোন। এই তিনটি ক্যাটাগরিতে মূলত ইউসিবি ব্যাংক অর্থাৎ ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক গ্রাহকদেরকে লোন প্রদান করে থাকে। personal loan অর্থাৎ ব্যক্তিগত লোনটি আসলে কাদের জন্য? আপনারা যারা গ্রাহক রয়েছেন, কোন ধরনের গ্রাহকরা এই লোনের জন্য উপযুক্ত, কোন ধরনের গ্রাহকরা মূলত এই পার্সোনাল লোনের অধীনে ইউসিবি ব্যাংক থেকে লোন নিতে পারবেন? মূলত আপনারা যারা সরকারি অথবা আধা সরকারি বেসরকারি চাকরিজীবী যারা রয়েছেন তাদের জন্য মূলত এই লোনটি। তাছাড়া যারা বিজনেসম্যান রয়েছেন, ব্যবসায়ী রয়েছেন, উদ্যোক্তা যারা রয়েছেন এবং যারা বাড়ির মালিক রয়েছেন, যারা বাড়ি ভাড়া দিয়ে আয় করেন, তারা মূলত এই পার্সোনাল ক্যাটাগরির অধীনে ইউসিবি ব্যাংক থেকে লোন নিতে পারবেন। তারপর রয়েছে অটো লোন। অটো লোন আপনারা কারা নিতে পারবেন? personal loan যারা যারা নিতে পারবেন তারাই মূলত অটো লোন নিতে পারবেন। অটো লোন হচ্ছে মূলত একটু অ্যাডভান্স লেভেলের লোন। personal loan সাধারণত আমরা ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে লোন নিয়ে থাকি, অর্থাৎ আমাদের ব্যক্তিগত বিভিন্ন প্রয়োজন থাকতে পারে, এই চাহিদাগুলো মেটানোর জন্যই মূলত আপনারা ব্যক্তিগত লোনের অধীনে ইউসিবি ব্যাংক থেকে লোন নিতে পারবেন। তাছাড়া ব্যক্তিগত লোনের অধীনে বিজনেসম্যানরাও নিতে পারবেন, তাছাড়া উদ্যোক্তাও নিতে পারবেন, বাসা ভাড়া দিয়ে যারা আয় করেন তারাও মূলত নিতে পারবেন। তাছাড়া অটো লোনটি হচ্ছে একটু অ্যাডভান্স লেভেলের। আপনারা অনেকেই বড় ধরনের চাকরি করেন বা বড় ধরনের ব্যবসায়ীরা রয়েছেন, তাদের মূলত গাড়ি কেনার জন্য একটু লাক্সারি বা লাক্সারি ভাবে লাইফ লিড করার জন্য আপনারা চাইলে গাড়ি ক্রয়ের জন্য অটো লোনের অধীনে ইউসিবি ব্যাংক থেকে লোন এনে গাড়ি ক্রয় করতে পারবেন। তাই এই লোনটি হচ্ছে মূলত একটু অ্যাডভান্স লেভেলের। তাছাড়া রয়েছে ইউসিবি ব্যাংকের হোম লোন। হোম লোনটি হচ্ছে আপনারা যারা বাড়িঘর তৈরি করতে চান, এটি সিটি কর্পোরেশন, পৌরসভা বা আবাসিক এলাকায় যারা আপনারা বাড়িঘর তৈরি করতে চান তারা মূলত এই ক্যাটাগরির অধীনে ইউসিবি ব্যাংক থেকে লোন নিতে পারবেন। এই লোনটি আপনারা কারা নিতে পারবেন? এই লোনটির জন্য এলিজিবল এইরকম ব্যবসায়ীরা এই লোনটি নিতে পারবেন, বা সরকারি বেসরকারি চাকরিজীবী যারা রয়েছেন তারাও মূলত এই লোনটি নিতে পারবেন। আধা সরকারি চাকরিজীবী রয়েছেন তারাও মূলত এই লোনটি নিতে পারবেন। তাছাড়া আরো 2-3টি বাড়ি রয়েছে, সেখান থেকে আপনারা আয় করেন, এরকম ব্যক্তিরা মূলত হোম লোনের অধীনে নিয়ে আরেকটি বাড়ি তৈরি করার জন্য লোন নিতে পারবেন ইউসিবি ব্যাংক থেকে। ইউসিবি ব্যাংক থেকে লোন নেওয়ার জন্য আপনারা যারা চাকরিজীবী যারা রয়েছেন বা ব্যবসায়ীরা রয়েছেন তাদের জন্য জামানতের এতটা প্রয়োজন হয় না, আংশিক জামানত দিলেই মূলত আপনারা লোন নিতে পারেন। তাছাড়া সাধারণ মানুষের জন্য মূলত ইউসিবি ব্যাংকের লোনের দরজাটি খোলা নেই। আপনারা যারা নির্দিষ্ট পেশায় রয়েছেন, এই নির্দিষ্ট পেশা ব্যতীত আপনারা আর কেউ মূলত ইউসিবি ব্যাংক থেকে লোনের আবেদন করে লোন পাওয়ার সম্ভাবনা নেই। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে ইউসিবি ব্যাংকের লোন সম্পর্কে জানতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে ইউসিবি ব্যাংকের personal loan, auto loan এবং হোম লোন, এই তিনটি লোন আলাদা আলাদাভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।